এই মুহূর্তে এই খবরটায় আপনারা চমকে উঠবেন। ভারতের ডিফেন্স মিনিস্ট্রি আমাদের গোদি মিডিয়ার বিরুদ্ধে বুলেটিন প্রকাশ করেছে ফেক নিউজ ছড়ানোর জন্য এবং ভারতের হাই কমিশনার বিক্রম কে দোরাইস্বামীকে স্কাই টিভিতে সঞ্চালিকার অপ্রীতিকর প্রশ্নের সামনে পড়তে হয়েছে এই ফেক নিউজের জন্য। আপনাদের সেই বুলেটিন দেখাবো এবং স্কাই টিভিতে সংক্ষিপ্ত সাক্ষাৎকারটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যুদ্ধের গন্ধে একশো চল্লিশ কোটি ভারতবাসী বিভোর এবং পাকিস্তানকে একটা উপযুক্ত শিক্ষা দেওয়া গেছে, এই আনন্দে সবাই আমরা মশগুল। একই সাথে আমরা চোখ রেখেছি মেনস্ট্রিম মিডিয়ায়, সেখানে একের পর এক খবর আমাদের সামনে আসছে যেগুলো শুনে আমরা চমকে যাচ্ছি, চমকিত হচ্ছি, ভাবিত হচ্ছি এবং আনন্দে কখনো কখনো উল্লসিত হচ্ছি। কিন্তু আমরা কেউ ভেবে দেখছি না যে যতটা বেশি পারছে বলছে যে সেটার মধ্যে কতটা অন্তঃসার আছে। এবং এই সময়ে দাঁড়িয়ে আপনাদের বলতে পারি যে প্রত্যেকটি মেনস্ট্রিম মিডিয়া বা গোদি মিডিয়া যেভাবে এই খবরগুলোকে বিকৃত করছে এবং যেন পাকিস্তানে ঢুকে পয়েন্ট জিরো থেকে তারা সেই সমস্ত খবর তুলে আনছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা বলছেন সূত্র মারফত, সূত্র মারফত। এবং এই বিষয়ে ভীষণ চিন্তিত আমাদের ডিফেন্স মিনিস্ট্রি। আমি এক একটা চ্যানেলের মানে গোদি মিডিয়ার মেন হেডলাইন ধরে ধরে আপনাদের বলার চেষ্টা করব যে তারা কতটা ফেক নিউজ ছড়াচ্ছে, যেটায় আমাদের ভীষণভাবে বিপদে পড়তে হতে পারে যে কোনো সময়। কারণ তারা যে সমস্ত খবরগুলো দিচ্ছে সেটা প্রকৃত খবর নয় এবং আন্তর্জাতিক দুনিয়ায় ভারতের সেটা ক্ষতি হতে পারে বলে সংশ্লিষ্ট মহল মনে করছেন। আমি এক একটা গোদি মিডিয়ার স্ক্রিনশট আপনাদের সামনে তুলে ধরবো, তারা কত বেড়ে খেলছে এবং এর মধ্যে কতটুকু অন্তঃসার আছে। সবার আগে এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখলে সারা ভারতবর্ষের মানুষ হাত পা তুলে নাচাটাই স্বাভাবিক।
Thank you for being with us today. Following the developments of Operation Sindoor, we find it important to offer transparency and reaffirm our enduring commitment to regional stability. The operation saw intense engagement along the Eastern Corridor. We regret to confirm that two J F seventeen aircraft were lost during active duty. ये नुकसान हमारे लिए सिर्फ नंबर्स नहीं, एक जज्बाती धक्का है।
দেখুন, এটা স্পষ্ট আপনারা সেখানে বুঝেছেন যে এআই জেনারেটেড এবং হাই এন্ড এআই জেনারেটেড এই ভিডিওটি। এবং এই ভিডিওতে যেটা তারা স্বীকার করছে পাকিস্তান, এটা যদি যে কোনো ভারতবাসী দেখবে হাত পা ছুড়বে এবং আনন্দে মশগুল হবে। কিন্তু এটাতে একটা জিনিস বোঝা উচিত যে কেউ কোনো দেশে যখন যুদ্ধ চলছে, তাদের ডিফেন্স থেকে এই রকম সাংবাদিক সম্মেলন করে ডিফেন্সের মনোবল ভেঙে দেবে না, এটা তারা গুপ্ত রাখবে। সুতরাং এই রকম বাজারে চলছে। এবার আমি মিডিয়ার স্ক্রিনশটগুলো দেখাই কে কতটা এগিয়ে গেল এই খবর পরিবেশনে। দেখুন, বিখ্যাত গোদি মিডিয়া ইন্ডিয়া টুডে তাদের ব্রেকিং নিউজ যেটা ব্রেক করেছে, India hits Karachi first time since nineteen seventy one, Navy attacks Karachi, Indian Navy attacks Pakistan Karachi, যেটা একেবারে ফেক নিউজ। এটা যে ফেক নিউজ ডিফেন্স মিনিস্ট্রি যে বুলেটিন প্রকাশ করেছে সেখানে স্পষ্ট। এবং এবং তারপরেরটা দেখুন, এরপর আরেক গোদি মিডিয়া আজ তাক বলছে পাকিস্তান কা করাচি পোর্ট পুরি তরহ সে তবাহ, যেটা একেবারে ফেক নিউজ। এরপর আরেক গোদি মিডিয়া জি নিউজের একটু কাজ দেখুন, তারা আরও আরেক ধাপ এগিয়ে গেল, এবারে পুরো রাজধানী কবজা করিয়ে নিল। পাকিস্তান কি রাজধানী ইসলামাবাদ পর কবজা, অতিষ্ঠ হয়ে যাচ্ছে ভারতের ডিফেন্স মিনিস্ট্রি। আমি সমস্ত সেই প্রমাণ আপনাদের দেব। এরপরে আরেক গদি মিডিয়া টাইমস নাও, এখানে আসিম মুনির, তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে, তিনি নাকি কেউ বলছে দেশ ছেড়ে পালিয়েছে, একাধিক গুজব ছড়াচ্ছে আমাদের ভারতের মিডিয়া। আর এক গদি মিডিয়া ভারতের কাজ দেখুন, তারা বলছে আসিম মুনির কো হিরাসত মে লিয়া গিয়া সূত্র, সাংসদ মির্জা পাকিস্তান কে নয়ে সেনা প্রমুখ সূত্র। মানে কতটা এগিয়ে যাচ্ছে বুঝতে পারছেন। এরপরে টাইমস নাওয়ের নবভারত বলছে পাকিস্তান মে ঘুষি ভারতীয় সেনা, আর একটা ফেক খবর। সবচাইতে বড় গদি মিডিয়া হাত পা ছোড়া অর্ণব গোস্বামী, তিনি কি বলছেন, huge blast reported near Pak P M's residence. দেখছেন, সবাইকে ছাড়িয়ে গেল, পাক পিএম এর রেসিডেন্সের সামনে হিউজ বোমা ব্লাস্ট। এই সমস্ত খবরে একেবারে নাজেহাল হয়ে শেষ পর্যন্ত ভারতের ডিফেন্স মিনিস্ট্রি যে বুলেটিন প্রকাশ করেছে সেটা আপনাদের সামনে এবার রাখবো। দেখুন কি বলছে। দেখুন, Ministry of Defence, Government of India কি বলছে, all media channels, digital platform and individuals are advised to refrain from live coverage of real-time reporting of defense operations and movement of security forces. Disclosure of such sensitive of source-based information may jeopardize operational effectiveness and endanger lives. Past incidents like the Kargil War, twenty-six eleven attacks and the Kandahar hijacking underscore the risk of premature reporting. As per Clause six oblique one P of the Cables Television Networks Amendment Rules twenty twenty-one, only periodic briefings by designated officials are permitted during anti-terror operations.
All stakeholders are urged to exercise vigilance, sensitivity, and responsibility in coverage, upholding the highest standards in the service of the nation. তার মানে বুঝতেই পারছেন যে ডিফেন্স মিনিস্ট্রি কতটা এই ফেক নিউজকে সিরিয়াসলি নিয়েছেন এবং তারা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা এরপরে গ্রহণ করবেন যদি এই রকম আমাদের নিরাপত্তার ক্ষেত্রে বারে বারে তারা বিঘ্ন ঘটানোর চেষ্টা করেন নিজেদের টিআরপি বাড়ানোর জন্য। এবং এই মাত্রাতিরিক্ত ফেক নিউজের জন্য আমাদের ভারতের হাই কমিশনার বিক্রম কে দোরাইস্বামী, তাকেও কিন্তু স্কাই টিভির যে সাক্ষাৎকার সেখানে অপ্রীতিকর প্রশ্নের সম্মুখীন হতে হয়। একটু নিজেদের কানে শুনুন।
The original escalation is Pakistan's sponsored terror group's attack on civilians in Pahalgam on twenty-second April. You know, our response thereafter was precise, targeted, reasonable, and moderate. It was focused principally and solely on terrorist infrastructure. Uh, we did not strike the Pakistani military establishment. We did not strike national infrastructure. And we made it abundantly clear, including in the briefing that was given yesterday morning by our permanent secretary, our foreign secretary, uh, and by military officers, that the object of this exercise was clearly to avoid military escalation. The fact was actually acknowledged in a left-handed way, of course, by the Pakistani side in terms of their own statements, official statements, which said that the airspace hadn't been violated and that, um, you know, no military establishments were attacked.
Uh, and yet they did say that civilians were killed in this uh, attack.
You see the images that they put out themselves. These were at places well known and identified even in Western media for many, many years as central points in the terrorism infrastructure of the Jaish-e-Mohammed, the Lashkar-e-Taiba, the Hizbul Mujahideen, uh, well-known uh, parts of that infrastructure and those establishments.
Can you confirm that uh, the leader and founder of Jaish-e-Mohammed's um, family members were killed in this strike?
Well, they put it out on their own social media. Um, this is not us confirming. Um, it is on well-known handles, social media handles of the group.
High Commissioner, I want to ask you about Chinese-made Pakistani fighter jet planes that say they shot down at least two Indian military aircraft on Wednesday. What is your reaction and response to that?
<laughs> Well, uh, you know, you had uh, the defense minister on, uh, on your uh, show a couple of days ago. He said that the evidence for that was on social media.
Um, by that yardstick, uh, today's media all over in India over the last three hours has reported the shoot down of two Chinese-made uh, fighter jets and an F sixteen and an uh, airborne early warning platform.
Well, High Commissioner, I,
I don't believe the point that I was trying to make, if I may just complete that.
yes. And bring that in. And I just want to pause for a moment, just remind our viewers how the two countries stack up against each other militarily. Now, India has over one point two million active personnel in its army. Pakistan has less than half of that, five hundred sixty thousand. In the Navy, India has seventy-five thousand active personnel and Pakistan has thirty thousand. In the Air Force, India has almost a hundred fifty thousand personnel, while Pakistan, again, has less than half with seventy thousand. But let's look and, at, at the Chinese factor now into the equation. China is by far Pakistan's largest weapons supplier, providing eighty-one percent of imports from twenty twenty to twenty twenty-four. In contrast, Russia is your country's largest supplier, India's, and provided thirty-six percent of its weapon imports in the same period. How worried is India about the China factor?
Um, I don't see why we should be. Um, the